দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে ম*র্মান্তি*ক পথ দুর্ঘটনা। ডিসিএম ও মারুতির সংঘর্ষে মৃত্যু হল গাড়ির চালক খানাকুল থানার পিলখাঁ এলাকার বাসিন্দা শ্যামসুন্দর মোহন্তের। আর এই ঘটনায় আহত মারুতি গাড়িতে থাকা শিশু সহ সাতজন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির চণ্ডীতলা থানার কুমিরমোড়া এলাকায়। জানা গেছে, এদিন সকালে খানাকুল থানার অন্তর্গত পিলখাঁ এলাকার এক পরিবার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে বেরিয়েছিলেন। সেখানে পুজো দিয়ে বিকেলে একসাথে বাড়ি ফিরছিলেন ছাব্বিশ নাম্বার অহল্যাবাই রোড ধরে। সেই সময় একটি বুলেরো পিকআপ ভ্যান রাস্তার উল্টো দিক থেকে সজোরে গিয়ে ধাক্কা মারে ওই মারুতিটিতে। আর তীব্র গতির বুলেরো ও পিকআপ ভ্যানের ধাক্কায় রীতিমতো দুমড়ে মুচড়ে যায় সেই মারুতি। দ্রুত পুলিশ ও স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, পরে আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়।
আমরা দক্ষিণেশ্বরের কালী তার কালীপীঠে কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম, পুজো দিয়ে বাড়ি ফিরছিলাম, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। মালপোয়া ছোট সেই টেম্পু গাড়ির মতো। আমার ড্রাইভার আর বাচ্চাটাকে নিয়ে নজন।
আর এই ঘটনায় মৃত্যু হয় খানাকুলের পিলখাঁ এলাকার বাসিন্দা গাড়ির চালক শ্যাম সুন্দর বাবুর। মৃতদেহটি ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
দাদা, দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম, আর অ্যাক্সিডেন্টটা হয়েছে। দক্ষিণেশ্বর গিয়েছিল? হ্যাঁ, ফিরবার সময় চণ্ডীতলা অ্যাক্সিডেন্ট হয়েছে। মুখোমুখি ওই লরিতে ছোটো হাতিটা ডিসিএমের সাথে মেরে দিয়েছে আচমকা, মারুতি ছিল। তারপর আর আমাদের সেন্স থাকেনি আমাদের আগে। তারপরে হাসপাতালকে নিয়ে গেল চণ্ডীতলা হাসপাতালে। চালকও ছিল, চালক মারা গেছে।
দুর্ঘটনার পর পিকআপ ভ্যানের চালক পালিয়ে গেলেও খালাসিকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করেছে চণ্ডীতলা থানার পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে। পলাতক চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটেছে বলতে চণ্ডীতলার আগিয়ে আসে একটা হচ্ছে ডিসেমের সাথে, ডিসেম একটা ওনাকে ধাক্কা মেরেছিল, দিয়ে ড্রাইভার পালিয়ে গিয়েছিল, খালাসিকে ধরেছে। গাড়িতে আরো চার পাঁচজন ছিল, যে ভাড়ায় গিয়েছিল ওটা রঘুনাথপুর পিলখাঁ, রঘুনাথপুরের ওখান থেকে গিয়েছে। বাড়িটা কোথায়? বাড়ি পিলখাঁ কবসা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.